হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে রোজ বুধবার, প্রতি বুধবারের ন্যায় আজকে বেঙ্গুলা হাটে খুব সুন্দর সুন্দর কালারফুল একজাক বকনা গরু আপনাদেরকে আমরা এই ভিডিওতে দেখাবো। আজকের বেঙ্গুলা হাটে ব্যবসায়ী ভাইরা বিক্রি করার জন্য কেমন দরদাম চাচ্ছে এবং কাস্টমার ভাইরা কেমন দরদাম করছে সেই সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে ভিডিও চিত্রে দেখাবো। তো দর্শক, অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। দর্শক, এই যে দেখেন খুব সুন্দর বিভিন্ন কালারের, বিভিন্ন বর্ণের, বিভিন্ন আকৃতির দেশাল কিছু বকনা বাছুর এবং ওদিকটাতে কিছু লাল কালারের আমরা বাছুর দেখতে পাচ্ছি। তো এই বাছুরগুলো আজকে কেমন দরদাম হচ্ছে তো দেখেন, খুব সুন্দর সুন্দর কালারফুল বাছুর আজকের এই বাজারে তারা বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে আসছে। তো চলেন দেখি এই ছোট বাছুরগুলো আজকের বাজারে কেমন দরদাম। প্রত্যেকটা বাছুরই বকনা বাছুর, দেখেন খুব সুন্দর কোয়ালিটি। এদিকটাতে দেখেন আরো খুব সুন্দর সুন্দর দেশি কোয়ালিটি, দেশি বকনা আজকের বাজারে বিক্রি করার উদ্দেশ্যে তারা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম কাকা, এটা কয় মাস বয়স কাকা বকনাটা? সাত আট মাস। এটা কি আপনি নিজে নাকি কিনে? কিনে। কত দাম হয়ে যাচ্ছে আজকের বাজারে? ছাব্বিশ হাজার। ওটা কি আপনার চাওয়া দাম নাকি কাস্টমার বলতেছে? কাস্টমার বলতেছে। কত হলে বিক্রি করবেন এই বকনাটা আজকে?
ঠিক আছে, কত
মানে বাজারের উপর নির্ভর করে, কাস্টমারই নেই বর্তমানে।
কাস্টমার কত।
তো দর্শক এই যে দেখেন, অল্প বাজেটের মধ্যে যারা কম টাকা দিয়ে গরু কিনতে চাচ্ছেন তাদের জন্য আমাদের এই ভিডিওটি। গরু নিয়ে আসছো? কয়টা নিয়ে আসছো?
একটা।
কোনটা তোমার গরু? তুমি নিয়ে আসছো গরু?
না।
গরু নিয়ে আসছো? গরু নিয়ে আসছো?
হ্যাঁ।
কয়টা নিয়ে আসছো?
দুইটা।
দুইটা। কোনটা তোমার গরু? কোনটা? ওইটা। তোমার এই গরুটা কত কত দাম হইতেছে আজকে?
হুম।
কত দাম করতেছে কাস্টমার?
ওই।
দাম বলতে পারতেছে না? তো দর্শক এই যে দেখেন দুই বাবু আজকে তারা দুইটি গরু নিয়ে আসছে।
ঠিক মতো কথা বলে অসুবিধা হবে আজকে। দাদা
ছোট মানুষের যে তার দাদার সাথে দেখেন গরু বিক্রি করার জন্য আসছে। খুব সুন্দর কোয়ালিটির বকনা বাছুর তারা আজকের হাটে নিয়ে আসছে। তো এই যে দেখেন এই গরুটি দেখানো হচ্ছে, তাদের গরুগুলা কোয়ালিটি ফুল ভিডিও আর কি। দেখেন কাস্টমারের চাহিদা কেমন, খুব সুন্দর নাম্বার ওয়ান কোয়ালিটি ফুল বকনা।
क्या कराना दे देन।
তো এই যে এদিকটাতে আমরা আরো দুটি বকনা দেখতে পাচ্ছি। তো এই দুটাও খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন বকনা, বিভিন্ন কালারের বকনা আপনারা এই হাটে আসতে পারবেন। তো এই হাটটাতে প্রচুর পরিমাণ দেশি গরু প্রতি বুধবার বিক্রি করার উদ্দেশ্যে দূর দূরান্ত থেকে বিভিন্ন দূর দূরান্তের বিভিন্ন প্রান্ত থেকে খামারি এবং ব্যবসায়ী ভাইরা নিয়ে আসে। তো চলেন দেখি এই বকনাগুলো আজকে কত দরদাম হচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কত দাম হইতেছে এগুলা?
বত্রিশ হাজার। আর আগে আঠাশ হাজার।
আঠাশ বত্রিশ।
হ্যাঁ, আঠাশ বত্রিশ।
আপনার চাওয়া দাম কত এগুলো আজকে বাজারে?
ওটার দাম চাইতেছে আটত্রিশ, ওটার দাম করে বত্রিশ, ওটার দাম করে আড়াই, দাম চাই বত্রিশ।
বত্রিশ। আর এটা আঠাশ করতেছে, বত্রিশ চাইতেছে।
হ্যাঁ,
তো মোটামুটি তো কাছাকাছি বলছে, দেওয়া যাবে
কাটাকাটি। হ্যাঁ, না দেওয়া যায় না, কিছু কাটতে থাকে।
কিছু কিছু হলে আর কিছু হলে দিয়ে দিন।
হ্যাঁ,
তো দর্শক যে দেখেন, যারা অল্প বাজেটের মধ্যে বিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে বকনা বাছুর খুঁজছেন তাদের জন্য আমাদের এই ভিডিওটি। তো অবশ্যই আপনারা হাটে আসার আগ মুহূর্তে হলে একবার হলে আমাদের এই ভিডিওটি দেখবেন। তো ইনশাল্লাহ আপনারা অল্প অল্প বাজেটের মধ্যে কোন হাট থেকে আপনারা খুব ভালো কোয়ালিটির সুন্দর সুন্দর কালারফুল বকনা বাছুর পাবেন সেই হাটের সন্ধান পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখবেন। তো ইনশাল্লাহ আপনাদের মাঝে আমরা নিয়মিত গবাদি পশুর বিভিন্ন রকম কোয়ালিটি গবাদি পশুর দরদাম সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার জন্য চেষ্টা করবো। চাচা কয়টা নিয়েছেন?
হ্যাঁ, একটাই।
কয়টা নিয়েছেন? একটা এই যে যেটা ধরে আছেন এটা কত দাম হইতেছে আজকে?
হ্যাঁ, দাম হইতেছে বত্রিশ তেত্রিশ,
বত্রিশ তেত্রিশ। কত বিক্রি করে নিয়ে এটা আজকের বাজারে?
ছত্রিশ সাঁত্রিশ দেখা যায়।
বত্রিশ সাঁইত্রিশ। তো দর্শক এই যে দেখেন খুব সুন্দর সুন্দর কোয়ালিটিফুল বকনাগুলা বিভিন্ন রকম সাইজ বিধায় বিভিন্ন রকম দরদাম হচ্ছে আজকের বাজারে। তো ওদিকে তো দেখেন আরো অনেক বেশি বকনা ব্যবসায়ী ভাইরা বিক্রি করার উদ্দেশ্যে ধরে আছে।
আব্দুল্লাহ।
তো চলেন দেখি এই বকনাগুলা কেমন দরদাম হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কয়টা নিয়ে এসেছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। তিনটে।
এই যে এই তিনটা আপনার কেমন দরদাম হচ্ছে বাছুরগুলো?
হ্যাঁ, দামের ঠিক না, এটা পঁচিশ কয়, ওটা তিরিশ কয়।
পঁচিশ তিরিশ।
হ্যাঁ হ্যাঁ,
আপনি চাচ্ছেন কেমন দরদাম কাস্টমার কাছে?
আমার চাইতেছে, ওটা চাইতে পঁয়ত্রিশ, এটা চাইতে তিরিশ।
তিরিশ।
হুম।
দর্শক দেখেন যে সমস্ত খামারি ভাইরা অল্প বাজেটের মধ্যে বকনা বাছুর সংগ্রহ করার জন্য বিভিন্ন হাটে দৌড়াচ্ছেন কিন্তু বকনা বাছুর পাচ্ছেন না, তাদের জন্য আমাদের গোপালপুর থানার বেঙ্গুলা গরু হাটে পর্যাপ্ত পরিমাণ বাছুর প্রতি বুধবার দুপুর দুটা থেকে ছয়টা পর্যন্ত এই হাটটি অনুষ্ঠিত হয়। আপনারা দেখে শুনে খুব সুন্দরভাবে বাছুরগুলো ক্রয় করতে পারবেন। তো এই যে এদিকটাতে ওই যে আমরা দেখেন খুব সুন্দর এক ঝাঁক সাদা দুটি বকনা বাছুর আমরা দেখতে পাচ্ছি। কত দাম হচ্ছে ভাইয়া এগুলো?
পঁচিশ তিরিশ।
পঁচিশ তিরিশ। তো তুমি কত দরদাম চাইতেছো এগুলো?
আমি চাইতে চল্লিশ হাজার করে।
চল্লিশ হাজার করে। তো দর্শক যদি দেখেন এই বাচ্চাটা আজকের বাজারে একটি পঁচিশ হাজার টাকা এবং আরেকটি তিরিশ হাজার টাকা দরদাম হচ্ছে। তো এদিকে তো আরো প্রচুর পরিমাণ
এই হ্যাঁ,
না।
বকনা বাছুর আছে। তো চলেন আপনাদেরকে আরেকটা বকনা বাছুর আজকের বেঙ্গুলা বাজারে কেমন দরদামে বিক্রি হচ্ছে সে সম্পর্কে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত দাম হচ্ছে চাচা এটা?
এটা একত্রিশ।
একত্রিশ হাজার।
হ্যাঁ, ছত্রিশ।
আপনি চাচ্ছেন কত দাম? ছত্রিশ হাজার। তো দর্শক যে দেখেন এই এই বকনাটি আজকের বাজারে একত্রিশ হাজার টাকা দরদাম হচ্ছে। তো ওদিকটাতে আরো বিভিন্ন রকম দামের বকনা বাছুর আজকের এই বেঙ্গুলা বাজারে ব্যবসায়ী ভাইরা এবং খামারি ভাইরা নিয়ে আসছে বিক্রি করার উদ্দেশ্যে। সবার যার যার চয়েস মতো আপনারা এই হাটে আসলে বাছুরগুলা ক্রয় করতে পারবেন। এই যে সামনে আমরা আরো খুব সুন্দর।
আমি
আসসালামু আলাইকুম ভাই।
ভাই আমি কথা কই না, আমি অন্য কোনো কথা।
দর্শক দেখেন প্রচুর পরিমাণ গরু আজকের হাটে, কাস্টমারের তুলনায় গরুর সংখ্যা বেশি, যার কারণে মোটামুটি বাজার মূল্য কিছুটা নিয়ন্ত্রণের মধ্যে আছে। তো এই যে দেখেন খুব সুন্দর সুন্দর গরুগুলা তারা নিয়ে আসছে আজকে বেঙ্গুলা বাজারে বিক্রি করার জন্য। তো দর্শক এই ছিল আজকে আমাদের বেঙ্গুলা হাটের বাছুর গরুর ভিডিও প্রতিবেদন। তো ইনশাল্লাহ আমরা প্রতিনিয়ত এই হাটে এসে আপনাদেরকে কেমন দরদামে এই হাটের বকরা, ষাঁড় গরু, হাড্ডিনারা গরু, বড় বড় ষাঁড় গরু, বিভিন্ন কোয়ালিটি কোয়ালিটির গরুগুলা কেমন দরদামে বিক্রি হয় সে সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করবো। তো অবশ্যই দর্শক আপনারা আমাদের ভিডিওটি সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের মতামত এবং বেশি বেশি ভিডিওটি শেয়ার করে দিবেন। তো দর্শক এই ছিল আজকের এখানকার বেঙ্গুল হাটের ভিডিও প্রতিচ্ছবি। তো সবাইকে পরবর্তী ভিডিও চিত্র দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।
বড় বাবার হুইতে তুলে নেবেন।